আপনার কি কখনো মাথা ব্যথা, পেটের গ্যাস বা সংক্রমণের কারণে ডাক্তার প্রেসক্রাইব করা ওষুধ খেয়েছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে: paracetamol, antacid and antibiotic. এগুলো কিভাবে কাজ করে, সঠিক ব্যবহার কী এবং কোন বিষয়গুলো খেয়াল রাখা জরুরি। আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য এই তথ্যগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। paracetamol. প্রথমেই আসি প্যারাসিটামলের কথায়। এটি আমাদের দেশের সবচেয়ে প্রচলিত ব্যথা ও জ্বর কমানোর ওষুধ। paracetamol কিভাবে কাজ করে? paracetamol শরীরের তাপমাত্রা কমায় এবং ব্যথা কমানোর জন্য কাজ করে। এটি ব্রেনের সেই অংশে প্রভাব ফেলে যেখান থেকে ব্যথা ও তাপমাত্রার সংকেত আসে। সঠিক ব্যবহার। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত পাঁচশো মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তর সেবন করা যায়, তবে দিনে চার হাজার মিলিগ্রাম বেশি না হওয়াই উচিত। শিশুদের জন্য ডোজ তাদের ওজন অনুযায়ী নির্ধারণ করা হয়। সতর্কতা: খালি পেটে paracetamol না খাওয়াই ভালো। যাদের লিভারের সমস্যা আছে তাদের এটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। অতিরিক্ত paracetamol লিভারের মারাত্মক ক্ষতি করতে পারে। কিছু কমন ভুল থাকে, যেমন অনেক সময় সর্দি কাশির ওষুধেও paracetamol থাকে, তাই দুই ধরনের ওষুধ একসাথে খেলে অতিরিক্ত ডোজ হয়ে যেতে পারে। এ বিষয়ে সাবধান থাকুন। এখন আসা যাক এন্টাসিড নিয়ে। এখন আসি এন্টাসিড বিষয়ে নানা সমস্যা বা তার সঠিক ব্যবহার নিয়ে। পেটের গ্যাস বা অম্লতা কমানোর জন্য এন্টাসিড খুবই কার্যকর। এন্টাসিড কিভাবে কাজ করে? এন্টাসিড পাকস্থলীর অ্যাসিডকে নিরপেক্ষ করে দেয়, ফলে গ্যাস বা বুক জ্বালাপোড়া কমে যায়। সঠিক ব্যবহার: খাবারের পর বা বুক জ্বালাপোড়া হলে তাৎক্ষণিক অস্থির স্বস্তির জন্য ব্যবহার করা যায়। চবনযোগ্য যোগ্য ট্যাবলেট বা তরল আকারে এন্টাসিড পাওয়া যায়। সতর্কতা: অতিরিক্ত এন্টাসিড ব্যবহার করলে কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার সমস্যা হতে পারে। যারা কিডনির রোগে ভুগছেন তাদের এন্টাসিড ব্যবহার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। কমন ভুল: অনেকেই খালি পেটে এন্টাসিড খান, যা ভুল। এটি খাবারের পর নেওয়া বেশি কার্যকর।
অ্যান্টিবায়োটিক। এবার অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বলি। এটি ব্যাকটেরিয়ার কারণে হওয়া সংক্রমণ দূর করার জন্য ব্যবহৃত হয়, তবে এটি ব্যবহারের সবচেয়ে বেশি সচেতন হতে হয়। অ্যান্টিবায়োটিক কিভাবে কাজ করে? অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে করে বা তাদের ধ্বংস করে সংক্রমণ কমায়। সঠিক ব্যবহার শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পুরো কোর্স শেষ করা অত্যন্ত জরুরি, এমনকি আপনি যদি ভালো বোধ করেন। সতর্কতা: ভুলভাবে বা অপ্রয়োজনে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ব্যাকটেরিয়া প্রতিরোধী হয়ে উঠতে পারে। এটি ভবিষ্যতে বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। ভাইরাসজনিত অসুখ যেমন ধরা যেতে পারে সাধারণ সর্দি কাশি, এ এইসবে অ্যান্টিবায়োটিক কাজ করে না। কমন ভুল: অনেকেই নিজের মতো করে অ্যান্টিবায়োটিক শুরু করেন বা মাঝপথে বন্ধ করে দেন। এটি বিপজ্জনক। এই ছিল paracetamol, antacid এবং অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার নিয়ে আমাদের আলোচনা। আপনারা যদি এই তথ্যগুলো উপকারী মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আপনারা যদি কোনো নির্দিষ্ট ওষুধ নিয়ে জানতে চান নিচে কমেন্ট করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন এবং সুস্থ থাকুন।